দেখো অর্পণ একবার আমাকে ফোন করলো, করে বলছে যে আমি একটু মাছের ডিম নিয়ে যাচ্ছি, আজকে একটু ঝোল করবো। আমি বলছি ঠিক আছে নিয়ে এসো। আমি সেই বুঝে যে অর্পণ আসছে মাছের ডিমের মতো মশলা টশলা কেটে, এই দেখো ছোট ছোট করে আলু কেটে রেখে দিয়েছি। এখনো আসলো কি নিয়ে জানো, ও এখন মাটন নিয়ে আসলো, মাংস নিয়ে এখন ঘরে ঢুকেছে। আমাকে আবার সব মশলা করতে হবে, প্লাস হচ্ছে আলুগুলো ওই রকমই দিতে হবে মাংসে, কিছু করার নেই। প্লাস মশলার পরিমাণটাও বাড়াতে হবে। রসুন কাটিনি আমি, যেহেতু মাছের ডিম করবো রসুনটা আর দেবো না ভেবেছিলাম। পেঁয়াজ কেটেছি কিছুটা, আদা আরোটা আরও কিছুটা পরিমাণে কাটতে হবে, মানে সব কিছু এখনো কাটতে হবে, লঙ্কা লাগবে। তো চলো হ্যাঁ ঝটপট করে করে নিয়ে, অনেকটা বেলা হয়ে গেল জানো তো, ও কিছুতেই বেরোতে পারছে না। এখন বাজে দেড়টা, রান্না করে খেতে দেবো যে কখন কটা বাজবে ভগবান জানে। ওর না মাটন খেতে ইচ্ছা করেছে বেশ কটা দিন, তো আমাকে জিজ্ঞেস করছিল তুমি কি পারবে এখানে করতে? আমি বলছি হ্যাঁ হ্যাঁ পারবো, কারণ কারণ কি বলতো গ্রাইন্ডারটা তো এখনো আসেনি। আমি বলছি হ্যাঁ পারবো, এইভাবে চিকেন করলাম যেমন ভাবে ওরকম ভাবে করবো, বেশ ভালো হচ্ছে, তো মাটনও খারাপ হবে না। এদিকে না আমি আলুগুলো ভাজতে দিয়ে চলে গেছিলাম মাংসটা ধুতে, মাংসটা ধুয়ে নিয়ে চলে এলাম, মাংস অনেকটা নিয়েছে। তো দেখি মশলা আবার করতে লাগবে কি, আমি মানে আইডিয়া মতো করছিলাম যে কতটা আর হতে পারে দুজনের মাংস, তো দেখছি অনেকটা। তো মশলা যা করেছি মনে হচ্ছে হয়ে যাবে, পরে আবার করলাম তো। তো দেখো আমি এখন সিদ্ধ চাপিয়ে দেবো মাংসটা।
চলো মাংসের মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দিই। তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম হলুদ, এবার দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। আর কি বলতো, এই সমস্ত কিছু দিয়ে না একটু সিদ্ধ চাপাবো। দিয়ে দিলাম লবণ আর একটু কুচি করা পেঁয়াজ। তো এ দেখো এখন সব কিছু একসাথে মাখিয়ে সিদ্ধ চাপিয়ে দেবো। একটু তাড়াই আছি, একবার এদিকে করছি একবার ওদিকে করছি। তার কারণ কি বলো তো, ওই যে অর্পণ এসেছে, সকালে তো খায়নি, আর দুপুরে মাংস যতক্ষণ না হবে ততক্ষণ বললো একবারে তুমি রান্না করে এসো, দুজন বসে বসে খাবো। আমি বলছি তোমার আমি খাইয়ে দিচ্ছি চলো, তারপরে না হয় আমি রান্না করি, অল্প কটা খেয়ে নাও। বললো যে না একবারেই খাবো। আমি ঠিক আছে, যতটা তাড়াতাড়ি করে আর কি করা যায় সেটাই চেষ্টা করছি।
এদিকে আমি মাংসটা চাপিয়ে দিলাম সিদ্ধে। দেখো তোমরা কেউ একজন বলছিলে যে প্রেশার কুকার নিয়ে নিতে, না গো আমার প্রেশার কুকার লাগবে না, কারণ আমার এই রাইস কুকারটা যেটা রয়েছে না, এর মধ্যে তরি তরকারি থেকে শুরু করে সমস্ত কিছু প্রেশার কুকারের কাজই হয়। স্টিমটা খুলে দিলে তো বেরিয়ে যায়, আর স্টিম আটকে রাখলে সিদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব ভালোভাবে সিদ্ধ হয়। মানে সিদ্ধ করা নিয়ে সেই টেনশানটা থাকে না যে মাটন সিদ্ধ করবো কি করে, কতক্ষণ ফোটাবো, এই আর কি।
আর দেখো এদিকে কিন্তু আলুটা ভাজাও হয়ে গেল, তাও আবার লাল লাল করে। আসলে ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে আমি ওই দিকের কাজগুলো সারলাম। এখনও ভাত হয়নি জানো, তবে ওই সকালের ভাতটা রয়েছে, সেটাই বুঝতে পারছি না কি করব। এদিকে দেখো আবার পেঁয়াজটা কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ওদিকে যে মশলাটা করে রেখেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিয়েছি হলুদ, জিরে গুঁড়ো, গরম মশলা না মিট মশলার গুঁড়ো, লবণ, সমস্ত কিছু একসাথে মিক্সড করে তারপরে আমি দিলাম। দিয়ে এখন একটু কষা কষা করব।
মশলা কষাচ্ছি, আর ওদিকে মাংসটা সিদ্ধ হতে দিয়েছি। ভাত এখনো করিনি, ভাত অনেক ভাত রয়েছে, আর হচ্ছে আর অল্প কটা চাল চাপাতে হবে। তো ভাবলাম মাংসটাকে সিদ্ধ করে নিই, তারপরে ভাতটা চাপাবো। মাংস এদিকে আবার কষাতে কষাতে ওদিকে ভাতটা হয়ে যাবে, সেই ভেবে আর কি শুরু করলাম। তো মশলাটা এই দেখো এদিকে কষানো শুরু করে দিয়েছি। মোটামুটি যেমনভাবে আর কি করছি দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক সেরকমভাবে করছি। আর এই দেখো, এর আগে তুমি কথা বলতেই ভুলে গেছি। আর দেখেছো অর্পণ বাড়িতে আসলো, তাও কিন্তু আমার তোমার তোমরা ছাড়া কেউই নেই, কারণ অর্পণ এসে একটু রেস্ট নিচ্ছে। এই সময় তো আর আমি ওর পাশে গিয়ে বক বক করতে পারি না বলো। আমার রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি যেতেই পারি। একটু আগে জিজ্ঞেস করে আসলাম তুমি কি ঘুমিয়ে পড়েছো, কোনো সাড়া নেই, তার মানে ঘুমিয়ে পড়েছে, সেই জন্য আর বেশি ডাকলাম না। আর দেখো সে ভোরবেলা ওঠা, একটু যদি রেস্ট না নেয়, একটু যদি রেস্ট না পায়, তাহলে মনে কিন্তু শান্তিও আসবে না। তো সেই জন্য ও রেস্ট নিক, সেই ফাঁকে আমি রান্নাটা করে নিই, রান্না করে নিই, তারপরে তো ফ্রি হয়ে যাবো দুজনাই, তখন গল্প করবো, আর হয় সিনেমা দেখবো, সিনেমাই দেখি আর কি বেশিরভাগ সময়, দেখো তো তোমরা। তো ওই জন্যই বলি যে তোমরা আমার সাথে থাকবে, কারণ তোমরাই কিন্তু একমাত্র পারো আমার মনটাকে ঠিক রাখার। গল্প করা মানুষ হচ্ছে তোমরাই শুধুমাত্র।
এই মশলার মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে, শুধু এখন মাংসটা সিদ্ধ হওয়া অপেক্ষা। মাংস সিদ্ধ হয়ে গেলে আমি হচ্ছে ইয়ে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে হালকা ঝোল তো দেওয়াই আছে, ওটা দিয়ে আবার ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো। মিট মশলা দিয়ে দিয়েছি আগে, মিট মশলা, হলুদ, লঙ্কা, মানে লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করছি না, কাঁচা লঙ্কাটাই রান্নায় ব্যবহার করছি, মানে সবসময় শুধুমাত্র ফোড়নে শুকনো লঙ্কা দিচ্ছি, তাও হাফ কেটে কেটে অল্প অল্প, কারণ অল্প তরকারি অল্প দিতে হবে সেই বুঝে। আর জানো আজকে আমার সয়াবিনের রান্নাটাই পুরো ফালতু হলো, পুরো বেকার গেল। অর্পণ যদি সকালে খেয়ে যেত তাহলে এক কোনো কথাই থাকতো না, মানে ওটা পুরোটাই খাওয়া হয়ে যেত। কিন্তু আমি একবার খেয়েছি তো, আর এখন তো আর সয়াবিন আর খাওয়া হবে না। এই যে মাংস হচ্ছে, সয়াবিন কে খাবে বলো? সয়াবিনটা হয়তো নষ্ট হবে। এখন সেরকম কোনো কাজ পাচ্ছি না, এদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। দেখেছো রোদের কেমন তাপ, তবে আকাশটা কিন্তু দেখতে দারুণ লাগছে। যাই হোক, মাঝে একদিন এরকম সুন্দর ছিল, সেদিন আর আমি উপরের দিকে তাকাইনি। দেখো এখন এমনি বোঝা যাচ্ছে না এই ক্যামেরায়, তাই বুঝতে পারলাম, কারণ তাকানো যাচ্ছে না তো সরাসরি আকাশের দিকে, চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে। এই গাছটা কেটে টেটে ঠিকঠাক করতে হবে। আজকে যেন মনে হচ্ছে বেশি সময় লেগে যাচ্ছে জানো। দেখো অন্যদিনও রান্না করি, আজকেও রান্না করি, কিন্তু আজকে যেহেতু আমারও পেটে খিদে পেয়েছে, প্লাস অর্পণেরও, ও যদি আনতে দেরি করে আমার তো দোষ না বলো, আমি তো ওদিকে চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি হয়, কারণ ও তো বেরোতেই পারেনি যে জিনিসটা দিয়ে যাবে, মানে মাংসটার কথা বলছে আর কি। ও আসার পর তারপরে সমস্ত কিছু হলো। আর আজকে মনে হচ্ছে যেন হচ্ছেই না, অনেক দেরি হচ্ছে এরকম মনে হচ্ছে। দেখি পুরোটা করে নিয়ে স্টিমটা ছেড়ে দেবো, বেশিক্ষণ টাইম দেবো না। তারপরে আবার কড়াইয়ে কষানো আছে, ওদিকে আমি ভাতটা চাপিয়ে দেবো, কষাতে কষাতে ভাত হয়ে যাবে। ওদিকে ভাতটা হতে খুব বেশি সময় লাগবে না, দশ পনেরো মিনিট। তার মধ্যে ওই যে মাংসটা কষাতে হবে। আকাশটা একবার দেখো শুধু, পুরো চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর লাগছে দেখতে, এই শরতের আকাশের মতো। ফাইনালি মাটনটা আমি সিদ্ধ করলাম, মানে শেষ পর্যন্ত হলো, অনেকটা সময় লাগলো। আর এদিকে হচ্ছে এটা আবার একটু গরম হতে দিলাম। আর এই দেখো যে চর্বিটা ছিল না, সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম।
ফার্স্ট টাইম করলাম, কেমন কি হবে আমি কিচ্ছু বুঝতে পারছি না, কতটা কি সিদ্ধ হলো না হলো, কারণ পুরোপুরি সিদ্ধ হওয়ার আগে আমি বন্ধ করে দিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে। প্লাস হচ্ছে স্টিমটাও আমি তুলে দিলাম ইচ্ছা করেই, কারণ ভাতের সাথে তুলনা করে আমি ভাবলাম যে একটু আগে থেকে তুলে দিই, কারণ এখনো কষানোর ব্যাপার আছে। হ্যাঁ সিদ্ধ হয়েছে, যথেষ্ট সিদ্ধ হয়েছে, কিন্তু কষাতে কষাতে এর আর কিছু থাকলে হয়, স্টিম না তুললে অনেকটা গলে যেত। আমার না তরি তরকারিতে না কালার না দেখ, মানে দেখতে ভালো না হলে, কালারটা ঠিকঠাক না হলে না জুত হয় না, কেন যেন মনে হয় যেন টেস্ট হয়নি টেস্ট হয়নি এরকম মনে হয়। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করছি তো একটু ম্যাড়মেড়ে ভাব রয়েছে, তাও এই দেখো হলুদ দিয়ে দিলাম, কালারটা যাতে সুন্দর হয়। সুন্দর তো হবেই, তবে আমি একটু চাপে রয়েছি, মাংসটা একটু সিদ্ধটা বেশি হয়ে গেল, একটু কম করলে একটু কষানোটা একটু বেশি কষাতে পারতাম, ভালো হতো। ফার্স্ট টাইম কি আর করা যাবে, আস্তে আস্তে সব হয়ে যাবে, একটু কম করতে হবে। এই দেখো মাংসটা হচ্ছে, নামিয়ে নিলেও হয়, সমস্ত মশলা টশলা আমার দেওয়া কমপ্লিট, তা আর একটু কমুক ঝোলটা, তারপরে নামাবো। দেখো ভাত চাপিয়ে দিয়েছি, ভাতও আর মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখো আমার খাবার দাবার সব রেডি, ভাত তরকারি, সকালের উচ্ছে আলু ভাজা, তারপরে এদিকে হচ্ছে কি যেন এটা সয়াবিন, সব কিছু রেডি।
ভাত বাড়বো না ঠান্ডা ভাত বাড়বো তাই বল আগে। দেখো দু রকম ভাত, সকালের ভাত তো সবই রয়ে গেছে, আর এখনকার আবার বানালাম। বুঝতে পারছি না। আয় অর্পণ আয়, না হলে আমি বুঝতে পারবো না কোন ভাতটা দেবো। তাই গরম ভাতটাই বেড়ে নিলাম, ঠান্ডা ভাত দেখে এখন আর পছন্দ হচ্ছে না, খাবো আরো পরে। দেখো আমাদের খাওয়া প্রায় কমপ্লিট, অনেক খেয়েছি।
फिर ये सब करने की जरूरत क्या थी?
सही कहा, तुम और तुम्हारे बेकार के वादे।
ভালো লেগেছে বলো তুমি কিছু?
হুম,
एक बात बता, तू इनको यहाँ क्यों लेके आया?
मेरे पास ऑटो के पैसे नहीं थे ना।
বেশি নরম।
অ্যাকচুয়ালি আমি তো প্রথমেই বললাম যে একটু সিদ্ধটা বেশি হয়ে গেছে, তো আজকে বুঝে গেলাম, পরের দিন থেকে ঠিকঠাক
तेरा दिमाग खराब है? दो किलोमीटर का रास्ता था और तू पांच मिनट में चला गया।
मेरे पास और कोई चारा ही कहाँ था।
হবে। তবে খেতে বেশ ভালো হয়েছে। খেতে ভালো হয়নি বলো? খেতে সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে ভালো।
कितने हैं तेरे पास?
मेरे पास तो कुछ नहीं है। आप मुझे तीन सौ दे दो, बाकी मैं संभाल लूंगा।
वहां पर यूवी डिजिटल विजन देख रहा है ना?
हाँ।
তো এই দেখো খাওয়া দাওয়া সেরে বাসন কোসন যা ছিল সব মেজে, যা যা তরি তরকারি ভাত রয়েছে সেগুলো ঢেকে জায়গা মুছে একেবারে স্নানই বলতে পারো, মানে চুল হাফ হাফ ভিজেছে, ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম। আর দেখো অর্পণ নেই ঘরে, দাঁড়াও দেখাচ্ছে। দেখো একটা মুভি চালিয়ে দিয়ে অর্পণ গেছে, আবার বেরিয়েছে, বললো তো এক্ষুনি চলে আসবে। তো এই দেখো এখন আমাকে বললো মুভিটা দেখো, আশা করি ভালো হবে, তো সেটাই করবো আর কি। দেখো ঘরে বসে ঠিক এইরকম ভাবে লাইটটা, দেখ ঘরে এরকম হালকা লাইটে মুভি দেখতে যে কি ভালো লাগে সে আর কি বলবো। তো এখন আমি রেস্ট নিতে নিতে ঘুমিয়েও পড়তে পারি, মুভিও দেখতে পারি। আর জানো আমার একটা বিশেষত্ব কি আছে, টিভি চালালে আমার ঘুমটা বেশি ভালো হয়। কেউ যদি না থাকে তাহলে তো কোনো কথাই নেই, আমি হয়তো ঘুমিয়েই পড়বো।